ভাই, জীবনে বেঁচে থাকতে হলে অনেক টাকা পয়সার প্রয়োজন নাই, শুধু দুটি মানুষের মনের মিল থাকলেই হবে। আমি গরিবের মেয়ে, আমি শুধু ডালে ভাতেই খুশি। যে আমাকে দুইটা ডাল ভাত খাওয়াইতে পারবে, রাখতে পারবে, আমি তার কাছেই হ্যাপি থাকবো।
আপু তোমার নাম কি?
মোসাম্মদ লাবণী আক্তার।
লাবণী আক্তার।
জি।
এই যে কাজ করতেছো এখানে, দর্শক দেখতে পাচ্ছেন, এখানে কি তোমাদের গরু আছে নাকি মানুষের গরু?
জি না, অন্যজনের।
অন্যজনের। কিভাবে বা কত টাকা দিন দেয় বা কত কিভাবে দেয়?
এটা হচ্ছে কাজ করে দিলে আর কি টাকা দেয়, 50 টাকা 100 টাকা এরকম দেয়।
এরকম দেয়, বুঝতে পারি। দর্শক, আমি দেখানোর চেষ্টা করছি যে ঘাস। লাবণী, তোমার বিয়ে শাদী হয়েছে?
জি না।
বিয়ে শাদী হয় নাই। বিয়ে শাদী করবি?
হ্যাঁ।
বয়স কত?
22 বছর।
22 বছর।
জি।
লেখাপড়া?
ক্লাস 10 পর্যন্ত।
10 পর্যন্ত। কেউ যদি বিয়ে করে তার যদি গরু বাছুর বা বিভিন্ন কিছু থাকে দেখে রাখতে পারবে?
হ্যাঁ পারবো।
দেখে রাখতে পারবে?
হ্যাঁ পারবো।
কেমন স্বামী চাচ্ছ জীবন সঙ্গী হিসাবে?
মানুষটা মানে যেমনই হোক, কালো হোক, খাটো, কিংবা হচ্ছে আগে বিয়ে শাদী করছে, আমার কোনো সমস্যা নাই, কিন্তু হচ্ছে একটা ভালো মনের মানুষ চাই।
ভালো মনের মানুষ চাচ্ছ নাকি?
জি।
আচ্ছা আপু, ঠিক আছে, দেখতে পাচ্ছি ভালো মনের মানুষ। তো তোমার বয়স 22 বছর, তাই না?
জি।
ওনার বয়স কেমন হলে চলবে?
বয়স একটু বেশি হলে সমস্যা নেই।
বয়স বেশি হলে সমস্যা নাই।
জি না,
আর তোমার বয়স 22 বছর, ওনার বয়স 35-40 বছর যদি হয়?
কোনো সমস্যা নেই।
কেন সমস্যা নেই?
সমস্যা নাই এই কারণেই যে আমি শুনছি যে যাদের বয়স বেশি তারা নাকি বউদেরকে একটু আদর যত্ন করে বা ভালো রাখে।
বুঝতে পেরেছি। আচ্ছা, তোমাকে কেউ যদি বিয়ে করে বা বিয়ে করতে চায় যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করলে আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।
আমাদের মাধ্যমে।
জি।
প্রিয় দর্শক, আমি লাবণ্যকে দেখানোর চেষ্টা করছি। লাবণ্য হাতে পায়ে চমৎকার একটা সংসারী মেয়ে। যদি আপনি সংসার করতে চান তবে অবশ্যই এই মেয়েটাকে বিয়ে করেন, আমি বলতে পারি। আর যদি আড্ডা মারতে চান বা ইয়ে করতে চান তাহলে এই মেয়ের দরকার নেই আপনার জীবনে। বিয়ে করতে হলে এই মেয়েই পারফেক্ট আপনার জীবন সঙ্গী হিসাবে। তাহলে একটি নাম্বার আপনাদের চোখের সামনে দেখা যায়, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে লাবণ্যর একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, সঙ্গে ভয়েস করে পাঠিয়ে দিবেন। একটু তাকাইতে হবে তো ভাইয়া, দর্শক তোমাকে দেখছি, হাজার হাজার দর্শক। স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, আমরা যোগাযোগ করিয়ে দেবো। নাকি লাবণ্য?
জি।
বিয়ে করবেন, বেমানি প্রতারণা করবেন না তো?
জি না।
মেয়েরা তো বেমানি প্রতারণা করে বোন।
আমি সবার থেকে আলাদা, অন্যরকম।
ফেসবুকে এটা অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে, সব সুন্দরী মেয়েরা প্রতারণা করছে। সবাই তোমার ভিডিও দেখেই তো ভাববে তুমি প্রতারণা করবে। বলো তো কেন প্রতারণা তুমি করবে না? তোমার একটা যুক্তি দেখাও আমাদেরকে।
প্রতারণা করব না, আমি হচ্ছে গরিব ঘরে জন্ম নিছি, তো মানুষের টাকা পয়সার যে কষ্টটা সেটা আমি বুঝি, যে কারো টাকা মেরে খাবো বা এমন কিছু, বা কারোর সাথে প্রতারণা করবো সেই ওইরকম কিছু আমার মধ্যে না, না, আমার কোনো আগ্রহ নাই।
হুম। ইচ্ছে বা আগ্রহ নাই, বুঝতে পেরেছি। দর্শক, গ্রামের মেয়ে, কথা মানে একটু গুছিয়ে বলতে চেষ্টা করছেন। আচ্ছা, স্বামীকে তো ভালোবাসবে তাই না?
জি অবশ্যই।
কি বলে রাখবে? প্রিয় নাম, ভালোবাসার নাম?
আমার হাজবেন্ড যেটা বলবে সেটা বলেই ডাকবো।
রান্না বান্না কি করতে পারো?
সব কিছুই রান্না বান্না করতে পারি।
আচ্ছা, বুঝতে পারছি। আপু ভালো থাকবো, আসসালামু আলাইকুম।